লোভ সম্পর্কে আমি একটা কথা বলে থাকি, আমার নিজস্ব কথা। লোভ হচ্ছে চোখের ছানির মতো, যত প্রশ্রয় দেওয়া যায় চোখের ছানিতে কি হয়, চোখ আস্তে আস্তে যদি আমরা না কাটি ছানি, আস্তে আস্তে কিন্তু চোখে অন্ধ হয়ে যায়, তাই না? ঠিক তেমনি লোভকে যত প্রশ্রয় দেওয়া হয়, ছানির মতো বেড়ে বেড়ে বিবেকের চোখকে অন্ধ করে ফেলে। ইয়েস, লোভ জিনিসটা কিন্তু এমন একটা ভাইরাসের মতো আকার, যে এতটুকু আছে ওটাকে আরেকটু বাড়তে দিলাম, একটু একটু বাড়তে থাকলো, বাড়তে থাকলো, ছত্রাক ছত্রাক করে ছত্রাক আকারে ছেড়ে ফেললো এবং আস্তে আস্তে লোভটা আমাদেরকে এতটা গ্রাস করে ফেলে যে তখন আর আমাদের ভালো মন্দ বোঝা, ন্যায় অন্যায়ের খতিয়ান কোনো কিছু আর দেখতে ইচ্ছে করে না, আমাদের বিবেকটা তখন পুরোপুরি অন্ধ হয়ে যায়। তাই শুরুতেই আমি বলবো যেটা, যে উচিত মানুষের প্রত্যেকেরই নিজেকে রেস্ট্রেইন রাখা লোভের থেকে। লোভ কিন্তু এমন একটা জিনিস যেটা অর্থ কি, একদম ইজি অর্থ হচ্ছে লোভ হচ্ছে যেটা আমার নাই সেটা পাওয়ার জন্য ইচ্ছে পোষণ করো, অর্থাৎ যেটা না হলেও কিন্তু চলে, কিন্তু পাইলে পরে আমার আরও ভালো হবে। চেষ্টা এবং লোভ দুটো কিন্তু তফাৎ আছে। চেষ্টা হচ্ছে যেটা আমি নিজের কঠিন পরিশ্রমের মাধ্যমে অ্যাচিভ করলাম, আয়ত্ত করলাম, আর লোভ হচ্ছে যে করেই হোক, পরিশ্রম হোক আর ন্যায় হোক অন্যায় হোক, সেটার ধার ধারলাম না, কিন্তু পেতে হবার জন্য নিজেকে প্রশ্রয় দিতে থাকলাম, নিজেকে ভিতরে ভিতরে নার্চার করতে থাকলাম যে ওটা পাওয়ার জন্য আমি যেভাবেই হোক এটা নিতে হবে আমাকে, পাইতে হবে আমাকে। এটা অনেক রকমভাবে হতে পারে। উদাহরণস্বরূপ যে যেটা একটা নর্মাল চাদরে যখন আমার হচ্ছে, আমি হয়তো বা যেটুকু অ্যাভেল করতে পারি তাতে আমার পক্ষে একটা চাদরই কেনা সম্ভব। সেখানে আমার লোভ হলো কি করে ফাড়ের, ওই যে facebook এ দেখে ফেলেছি ফাড়ের পশমওয়ালা পশমিনা চাদর পরা লোকজন ছবি দিচ্ছে। এখন আমার আয়ত্তের মধ্যে কিন্তু এটা নাই, কিন্তু এটা আয়ত্ত করতে গেলে আমাকে যে কোনো একটা অন্যায় আশ্রয়ে যেতে হবে। কারণ তখনই এই আজকে একটা চাদর দিয়ে বোঝাচ্ছি, কাল কিন্তু এই চাদর থেকে আস্তে আস্তে ড্রেস আপে যাবে, ড্রেস আপ থেকে অলঙ্কারে যাবে, অলঙ্কার থেকে বাড়িতে যাবে, বাড়ি থেকে গাড়িতে যাবে, গাড়ি থেকে এভাবে নানাবিধ জায়গায় যেতেই থাকবে। কারণ লোভের পারদ খালি উঠতেই থাকে, লোভের পারদ কখনো কারোর কথায় নামতে দেখা যায় না। তাই আমি বলি যেটা, যে এটাকে প্রশ্রয় দিতে হবে না, লোভকে প্রশ্রয় দেওয়ার কোনো দরকার নেই। লোভ মানে কি?
যে জিনিসটা না পেলেও আমার কিছু যায় আসে না, সেটা পাওয়ার জন্য আকাঙ্ক্ষাবোধ আমার চোখে। লোভ না করলেই হলো। লোভহীন থাকা যায় না? ডেফিনেটলি থাকা যায়, কারণ মনে রাখতে হবে লোভের পরিণতি কখনোই ভালো হয় না। আমাদের বহু বছর আগের একটা প্রবাদ আছে, কিন্তু আসলে Bangladesh এ অনেক প্রবাদ আছে যেগুলো জীবনে আমরা যদি একটু মেনে চলি দারুণভাবে জীবন পাল্টে যেতে বাধ্য। যেমন লোভে পাপ, পাপে মৃত্যু। ইয়েস, লোভ মানুষকে পাপ করতে শেখায়, লোভ মানুষকে পাপের পথে ঠেলে দেয়, লোভ মানুষের ভেতরে একটা শয়তানকে জাগ্রত করে, যে শয়তান বলে যে করেই হোক জিনিসটা হাসিল কর। হাসিল না করলেই তো হলো। টাকা পয়সার লোভ, লোভের কি দরকার? অনেকে আমি টাকা পয়সা নিয়ে কথা বললেই বলেন, আপা টাকা পয়সা ছাড়া তো আপনার কথা মানতে পারলাম না, জীবনে তো টাকা পয়সা ছাড়া কোনো কিছুই দাম নাই। ভুল। আমি বারবার বলি টাকা পয়সার প্রয়োজন আছে, খাওয়া দাওয়া সব জায়গায় কিন্তু অর্থ সম্পৃক্ত, কিন্তু এর মানে এই নয় যে টাকা পয়সাকে মুখ্য করতে হবে। না, টাকা পয়সাকে মুখ্য করাটা বোকামি। টাকা পয়সা জীবনে প্রয়োজন আছে, জীবনে সৎপথে থেকে যেটা আর্ন করা হবে সেটা নিয়ে চলতে হবে। কিন্তু যখনই আমরা সৎপথে না থেকে আরও বেশি আর্ন করার জন্য অন্যায়ের দিকে ধাবিত হই, পাপ কাজে লিপ্ত হয়ে যাই, তখনই আমরা লোভকে প্রশ্রয় দিই, তখনই আমরা বিবেকের চোখটাকে ঠুলি পরিয়ে দিই। কারণ আমরা দেখতে চাই না আমাদের যে পাওয়ার চিন্তা বেশি মশগুল, আমরা দেখানোর চিন্তায় বেশি মশগুল, আমরা কোনভাবে অন্যের চেয়ে আরও বেটার হওয়ার জন্য পরিমরি করে নিজেকে তৈরি করতে বেশি মশগুল। That's totally wrong. আমি বলি, আমি সবসময় একটা কথা বলি যে গহনা বলেন বা যে কোনো ধরনের অত্যাধিক অত্যাশ্চর্য, অত্যন্ত দামি, অত্যন্ত বিলাসবহুল সব কিছুই যদি পাপ করে কামাতে হয়, দরকার নেই সেটার, মানুষ দেখানো প্রয়োজন নেই সেটার। আপনি এমনিই সুন্দর, আপনার পবিত্র আত্মার যে আলো সেটার সাথে আর কিচ্ছু লাগে না। খুব মামুলি উপকরণ দিয়েও কিন্তু আপনি নিজেকে উপস্থাপন করতে পারেন যদি আপনার বিবেক ঠিক থাকে। আপনি মনে রাখবেন সবসময়, সবার জন্য বলবো, সে সত্যিকারের পবিত্র আত্মার অধিকারী হলে, শুদ্ধ আত্মা যেটাকে আমি বলি, এবং বিবেক যদি শুদ্ধ থাকে তাহলে না লোভের প্রয়োজন হয় না। লোভ বহু দূরে পালিয়ে যায়, কিন্তু আপনি থাকেন নিজের কাছে সবচেয়ে বড় একটা সার্থক মানুষ হিসেবে প্রমাণিত করার শক্তিতে বলিয়ান একটি মানুষ। এটার বড় প্রয়োজন আছে। লোভ জিনিসটাকে প্রশ্রয় দিবেন, আজ দিলেন কাল বাড়বে, পরশু আপনাকেই খেয়ে ফেলবে। বাহ্যিক দৃষ্টিতে হ্যাঁ বাইরে সবাই দেখবে চোখ মিলানো ব্যাপার স্যাপার নিয়ে আছেন, নিজের বিবেকের কাছে অন্ধ বিবেক কিন্তু কাঁদছে। আপনি কি ক্লিয়ার হতে পারছেন?
বিবেককে ঠুলে পড়ে কদিন থাকা যায়? আজ না হোক কাল কিন্তু কপাল ঠুকরাতে হয়। অন্ধ বিবেক মানে কি? অন্ধ মানুষ কিন্তু একটা না একটা সময় কিন্তু একটা আপনার লাঠিতে ভর করে হাঁটতে হয় না রাস্তা দেখে নেওয়ার জন্য। তো অন্ধ বিবেকে আপনি কি লাঠিটা কি ইউজ করছেন? লোভকে লাঠি হিসেবে ইউজ করছেন। সেই লাঠি কিন্তু বেশি দূর আপনাকে নিতে পারবে না। আজ না হোক কাল, কাল না হোক পরশু আপনি অন্ধকার গহ্বরে পড়তে বাধ্য। তাই আমি বারবার একটা কথাই বলি, লোভকে পরিহার করি। যতটুকু আছে, যা পাচ্ছি সেটা হচ্ছে বেটার করার চেষ্টা করি, এবং যা পাচ্ছি অন্য কারো দিকে না থেকে এইটুকু যদি না থাকতো তাহলে কী হতো সেটা একবার ভাবি। যা পাচ্ছি সেটাতে ব্লেসেড ফিল করি, এবং সবচাইতে বড় কথা বলতে পারি জোর গলায়, আমি একজন লোভহীন মানুষ। আজ আর নয়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়। তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেব। বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু Haal Cherona Bondhu.